এবং এমন অবস্থা দেখা গিয়েছে ঢাকার খিলগাঁওতে একজন মহিলা সম্প্রতিকালে তিনি সর্দি জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন, কিন্তু ধারণা করা হলো যে তিনি করোনায় আক্রান্ত হয়েছে। আসলে তিনি করোনায় আক্রান্ত হয়েছে কিনা এটা কিন্তু তার পরিবার নিশ্চিত করতে পারেনি, সরকারও নিশ্চিত করতে পারেনি। কিন্তু যখন তিনি মারা গেলেন, মারা যাওয়ার পর ঢাকার খিলগাঁও কবরস্থানে তাকে যখন নিয়ে যাওয়া হলো অ্যাম্বুলেন্সে, আমরা দেখতে পেলাম তাকে দাফন করার জন্য কয়েকজন যারা এসেছে তারা শরীরটাকে সেভ করে রেখে, তারা দূরত্ব বজায় রেখে মাত্র 5 থেকে 7 জনের মাত্র মানুষ নিয়ে তারা জানাজা নামাজটা আদায় করলো। আদায় করে তারা কোনোভাবে কবরস্থে রেখে চলে আসতেছে। এখন চিন্তা করা দরকার, আপনি আমি যে কোনো সময় বিদায় নিয়ে পৃথিবীর জমিন থেকে চলে যেতে পারি, কিন্তু এই যাওয়াটা যদি আমাদের ইমানের মৃত্যু হয়, আমাদের যাওয়াটা যদি আল্লাহর জন্য হয়, আমাদের চলাটা যদি আল্লাহর রসুলের জন্য হয়, তাহলে যে অবস্থাতেই মৃত্যুবরণ করব না কেন, এই মৃত্যুটাই হবে আল্লাহর জন্য, রসুলের জন্য। আর আল্লাহর জন্য রসুলের জন্য যদি আপনার আমার মৃত্যু হয়, তাহলে এই মৃত্যুর মাধ্যমে মৃত্যুবরণ করতে দেরি হবে। একজন মুমিন মুসলমানের শাহাদতের মৃত্যুর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান কবর করতে দেরি করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দেশে এবং বিদেশে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন, আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন মানুষ হিসেবে তার গোলামি করার জন্য। জন্মের পূর্বে আপনি আমি এই পৃথিবীর জমিনে কতদিন বাঁচবো এটা আপনি আমি কেউ জানি না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। একটা সময় পরিসীমা করে আপনাকে এবং আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আল্লাহ পাকের গোলামি করতে হবে, এটাই আমাদের কাজ। তবে যে কোনো সময় আপনার আমার মৃত্যু এসে যেতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি আমি কবে চলে যাব এটা আপনি আমি আমরা কেউ জানি না।
তবে গোটা পৃথিবী এখন করোনা নামক ভাইরাসে যখন থমথমে অবস্থা বিরাজমান, মানুষের ভিতরে একটা ভীতি কাজ করছে যে কোনো সময় হয়তোবা করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আমরা পৃথিবীর জমিন ছেড়ে চলে যেতে পারি। কিন্তু একটা জিনিস বিশ্বাস রাখা দরকার, করোনা নামক ভাইরাসে আক্রান্ত হয়েই যে আপনি মারা যাবেন বিষয়টা এমন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুটা যেভাবে লিখে রেখেছেন আপনার মৃত্যুটা কিন্তু সেভাবেই হবে। আপনি চাইলে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন না। মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি আপনি আসমানে কোনো বাড়িও বানান অথবা সুদৃঢ় প্রাসাদ বানিয়ে সেখানে যদি লুকিয়ে থাকেন, মৃত্যুর সময় যখন হবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আপনার আমার জান কবজ করে নিয়ে যাবে। এটা আমাদের ইমানি ইয়াকিন এবং বিশ্বাস থাকতে হবে। যদি এই বিশ্বাসী একজন মুসলমান করে তাহলে করোনা ভাইরাসে আতঙ্কিত হওয়ার বিষয় নয়, বরং করোনা ভাইরাসের মালিক যিনি, করোনা যার পক্ষ থেকে এসেছে তাকে ভয় পাওয়া দরকার, তার গোলামি করা দরকার, তার কাছে ফিরে আসা দরকার। আমাদের ভিতরে যে জুলুম আছে, আমাদের ভিতরে যে পরকাতরতা আছে, অশ্লীলতা আছে, আমরা যেমন সুযোগ পাইলেই মানুষের গীবত করি, পরনিন্দা করি, মানুষের ক্ষতি করার চেষ্টা করি, এ সকল বিষয় থেকে আপনাকে আমাকে ফিরে আসা দরকার। কারণ মনে রাখতে হবে, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাসরের ময়দানে যেদিন দাঁড়াবো সেদিন কিন্তু সকল কিছুর হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ যদি কোনো বান্দা ভালো কাজ করে সেটা যেমন তাকে দেওয়া হবে, এক জাররা এক অনুপরিমাণ নেকির কাজ, গোনার কাজ যে বান্দা করবে তাকেও সেটা দিয়ে দেওয়া হবে। তাহলে আমরা যেটা করছি এটার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। আপনার ভিতরে যদি করোনা নামক ভাইরাসের কারণে যদি এত আতঙ্ক ঢোকে, যার কারণে আজকে চিকিৎসা বিজ্ঞানী বলতেছে দৈনিক হাত বারবার ধুবেন সাবান দিয়ে, অথবা আপনি মাস্ক ব্যবহার করবেন। চিকিৎসা বিজ্ঞানীর এই ফতোয়া অনুযায়ী আপনি আজকে হাত বারবার ধুচ্ছেন, মাস্ক ব্যবহার করছেন, কিন্তু 1500 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে বলেছেন, নামাজ না পড়লে কিয়ামতের দিন আপনি কিন্তু আল্লাহর দরবারে দাঁড়াবেন। এক বিন্দু পরিমাণ আল্লাহর দরবারে যতক্ষণ পর্যন্ত নামাজের হিসাব না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত এক কদম সামনের দিকেও আপনি অগ্রসর হতে পারবেন না।
তাহলে আমাদের উচিত হবে করোনার মালিককে ভয় করা দরকার। আজকে করোনার কারণে ভীতি হয়ে গোটা পৃথিবী থমথমে যখন অবস্থা বিরাজ করছে, ইটালির দিকে তাকান, ফ্রান্সের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, চীনের দিকে তাকান, কুয়েত, মালয়েশিয়া, যেখানেই তাকাবেন আজকে মৃত্যুর মিছিল চলতেছে। ইতালিতে আমরা দেখতেছি হাজার হাজার মানুষ যখন মারা যাচ্ছে, তাদের কান্নাকাটি করবে কে? নিজের বাবা মারা যাচ্ছে, সন্তান মৃত্যুর ভয়ের কারণে যাচ্ছে না যে আমি যদি আমার বাবার কাছে যাই না জানি আমারও করোনা হয়ে যেতে পারে। স্ত্রী স্বামীর কাছে যাচ্ছে না যে আমার স্বামীর কাছে যদি যাই আমিও আক্রান্ত হয়ে যেতে পারি। ছোট্ট মাসুম বাচ্চা যে সন্তানকে গর্ভে ধারণ করেছে মা, সন্তানকে এত ভালোবাসা দিয়েছে যে মা, সে মায়ের সামনে সন্তান আজকে মৃত্যুর পথযাত্রী, তবু মা সন্তানের কাছে যাচ্ছে না, কারণ সন্তানের কাছে গেলে তিনিও আক্রান্ত হয়ে যেতে পারেন। এই ভয়ে কেউ কারো কাছে যাচ্ছে না। এতে বোঝা যাচ্ছে পৃথিবীর জমিনে হাসরের ময়দানের একটা রূপ নিয়েছে। হাসরের ময়দানে যেমন কেউ কারো উপকার করবে না, কেউ কারো কাছে আসবে না, প্রত্যেকের একটাই ভাষা থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। আজকে গোটা পৃথিবীর মানুষের স্লোগানটাও যেন ইয়া নাফসি ইয়া নাফসি হয়ে গেছে। বাংলাদেশে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ঘটনা দেখতে পাচ্ছি যে সর্দি জ্বর কাশি হলেও আজকে হাসপাতাল ক্লিনিকে গেলে অনেককে করোনা নামে আক্রান্ত করে তাদেরকে শনাক্ত করা হচ্ছে, কিন্তু তাদের কোনো চিকিৎসা করা হচ্ছে না, অথবা শনাক্ত করার পর তাদের করোনা আছে কিনা নির্ণয় করা হচ্ছে না, অথবা অনেকেই ভয়ের কারণে বাসা থেকে বের হচ্ছে না, সর্দি কাশি হচ্ছে, চিন্তা করছে করোনা হয়েছে কিনা, নির্ণয় করতে গেলে কি বিপদে না পড়ি, এজন্য তারা হাসপাতাল ক্লিনিকেও যাচ্ছে না। এবং এমন অবস্থা দেখা গিয়েছে ঢাকার খিলগাঁওতে একজন মহিলা সম্প্রতিকালে তিনি সর্দি জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন, কিন্তু ধারণা করা হলো যে তিনি করোনায় আক্রান্ত হয়েছে। আসলে তিনি করোনায় আক্রান্ত হয়েছে কিনা এটা কিন্তু তার পরিবার নিশ্চিত করতে পারেনি, সরকারও নিশ্চিত করতে পারেনি। কিন্তু যখন তিনি মারা গেলেন, মারা যাওয়ার পর ঢাকার খিলগাঁও কবরস্থানে তাকে যখন নিয়ে যাওয়া হলো অ্যাম্বুলেন্সে, আমরা দেখতে পেলাম তাকে দাফন করার জন্য কয়েকজন যারা এসেছে তারা শরীরটাকে সেভ করে রেখে, তারা দূরত্ব বজায় রেখে মাত্র 5 থেকে 7 জনের মাত্র মানুষ নিয়ে তারা জানাজা নামাজটা আদায় করলো। আদায় করে তারা কোনোভাবে কবরস্থে রেখে চলে আসতেছে। এখন চিন্তা করা দরকার, আপনি আমি যে কোনো সময় বিদায় নিয়ে পৃথিবীর জমিন থেকে চলে যেতে পারি, কিন্তু এই যাওয়াটা যদি আমাদের ইমানের মৃত্যু হয়, আমাদের যাওয়াটা যদি আল্লাহর জন্য হয়, আমাদের চলাটা যদি আল্লাহর রসুলের জন্য হয়, তাহলে যে অবস্থাতেই মৃত্যুবরণ করব না কেন, এই মৃত্যুটাই হবে আল্লাহর জন্য, রসুলের জন্য। আর আল্লাহর জন্য রসুলের জন্য যদি আপনার আমার মৃত্যু হয়, তাহলে এই মৃত্যুর মাধ্যমে মৃত্যুবরণ করতে দেরি হবে। একজন মুমিন মুসলমানের শাহাদতের মৃত্যুর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান কবর করতে দেরি করবেন না। এজন্য আমাদের উচিত হবে, এখনই সময় আছে, করোনাকে ভয় না করে আল্লাহকে ভয় করা। সর্দি কাশি হলে আমরা এখন থেকে সেফটি নিব এবং আমরা নিরাপত্তার জন্য এখনই কাজ করব। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের যতক্ষণ পর্যন্ত হায়াত দিয়েছো আমরা যেন এই হায়াত নিয়ে সুস্থ থাকতে পারি। কারণ মুমিনের সুস্থ থাকা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নিয়ামত। যারা সুস্থ আছে তারা হয়তোবা বুঝতে পারছি না, কিন্তু হাসপাতাল ক্লিনিকে যান, একজন রোগীকে জিজ্ঞাসা করেন আপনি কি চান, একজন ক্যান্সারের রোগীকে যদি জিজ্ঞাসা করেন, একজন করোনা ভাইরাসে আক্রান্ত রোগীকে যদি জিজ্ঞাসা করেন আপনি কি চান, টাকা চান, পয়সা চান, ক্ষমতা চান, সে বলবে না, আমি কিছু চাই না, এই মুহূর্তে আমি চাই আল্লাহ আমাকে সুস্থ করে দিক, আমি বাঁচতে চাই। তার মানে বেঁচে থাকা আল্লাহ পাকের একটা নিয়ামত। আজকে যে কথাটা আমি বারবারই বলার চেষ্টা করছি, ইটালিতে, ফ্রান্সে, অন্য অন্য দেশে যেভাবে রোগী মারা যাচ্ছে, যেভাবে করোনায় আক্রান্ত হয়ে মানুষেরা মারা যাচ্ছে, এটার যে পরিমাণ মারা যাচ্ছে সেই তথ্য কিন্তু আমরা পাচ্ছি না। বাংলাদেশেও আজকে যে পরিমাণ মানুষ মারা যাচ্ছে আতঙ্কিত হয়ে, সেই সঠিক তথ্য কিন্তু জানা যাচ্ছে না। যেভাবে আক্রান্ত হচ্ছে সেই তথ্য আজকে আমাদের কাছে আসছে না। আমরাও না জানি কোন সময় এর ভিতর দিয়ে আক্রান্ত হয়ে চলে যাব। আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে শাহাদতের মৃত্যু দাও, তোমার পথে থাকার তৌফিক দাও, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, আল্লাহ তুমি আমাদের সহায় হও। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মুসলিম জাতিকে, গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন এবং পৃথিবী পরিস্থিতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাভাবিক করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার পক্ষে সহায় হন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।